রঞ্জিত দা, উনি আছে খাশি ছাগল ছাড় দিয়ে এই পাঠার থেকে খাশি ছাগল তৈরি হয়। এই যে মা মা ছুটে আসছে সেটা, এই যে এই রঞ্জিত দা বিশ টাকার বিনিময়ে ছাগল ছাড় দিয়ে দেন, এই ব্লেড দিয়ে এই যে কাটছে, এই অন্ডকোষের বিচিটা বের করে দিচ্ছে। হ্যাঁ, কেটে মা ছুটে আসছিল সন্তানের চিৎকার শুনে, কিন্তু মায়ের কোনো আপত্তি কাজ করলো না। এই যে অন্ডকোষের বিচিটা বের করে ফেলে দিল। কোনো অ্যানেস্থেসিয়ার প্রয়োজন নেই। অবধ পশু, যতই যন্ত্রণা হোক সেটা সহ্যই করতে হবে। মালিক পাঠা থেকে খাশি ছাগল চায়, খাশি ছাগল কামমোহ মুক্ত হবে, বড় হবে। এবং শেষে রঞ্জিত দা তার জন্য সেটা বলল, এই যে এবার হচ্ছে হলুদ, হলুদ আসলে অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, ওই হলুদ একটা বড় অ্যান্টিবায়োটিক। এই যে একটা হয়ে গেল,
ওই বড় হাতের মতন।
ওই বড় হাতির মতো হয় সেই টেনে দিলে। এবার একটু তেল দিয়ে দেবে, তেল দিয়ে দিলে মোটামুটি ওর যে কষ্টটা পেয়েছে এটা ভুলে যাওয়ার জন্য। এই আর ওই বড় হাতির মতো হোস বলে এই যে অপারেশন হয়ে গেল। মা দূরে দাঁড়িয়ে আছে, ওর হাঁটার ক্ষমতাটা কিছুটা। এই আর একটা, এই এক একটা বিশ টাকা, এক একটা বিশ টাকা। এইটা এই যে একটাকে চঞ্চল লাফালাফি করছিল সেইটা এখন আর নেই, কষ্ট পেয়ে ঝিম মেরে আছে। এই যে আর একটা এখান থেকে এই যে আসছে, এটা যেটা দ্বিতীয়টি শুরু করল। রাস্তার পাশে ক্লিনিক, তার প্যাকেটটাই আছে ক্লিনিক, সেখানে সব কাজ করবে। মা দূরে দাঁড়িয়ে দেখছে তার সন্তানদের আহাজারি, কিন্তু প্রতিবাদ করার মতো কিছুই নাই। এই এক একটা বিশ টাকা, না বিশ মিনিটও লাগে না বললেই চলে। আর যে সমস্ত মেয়ে ছাগল তাদের আর এই কষ্ট নেই, ওরা ওখানে গা চুলকাচ্ছে আর এইখানে ঝিমমিরে আছে। এখানে এই পাঁচটা ছাগলের ভিতরে তিনটা খাসি, দুটো হয়ে গেল।
এই যে শীতে জবুথবু কষ্ট হয়েছে, অবশ্য একটু সময় লাগবে। হ্যাঁ, হলুদ দেওয়া আছে। আর এটা আর একটা হয়ে গেল। ওই বড় হাতির মতো হইস। হ্যাঁ, এই যে একটু মাথা ঘুরে যাওয়ার জন্য তেল মালিশ করে দিল। এই আর একটা মুক্তি পেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।